বিছানার উপর থেকে সমস্ত কিছু নামিয়ে নিচে রাখলাম। নতুন একটা বিছানার চাদর পাতবো, আর আগে যে চাদরটা ছিল সেটাকে নামিয়ে রাখলাম কাচার জন্য। বিছানার চাদর নতুন, তার জন্য কোলবালিশের কভারে দড়ি ভরা ছিল না, আমি দড়ি ভরে নিলাম। আর এবার বিছানার চাদরটা পেতে নেব। এই চাদরটা আমার যা বাড়ি থেকে আসার সময় আমার জন্য এনেছে, আমি আনতে বলেছিলাম, তার জন্য বিছানার চাদরটাই আজকে আমি পেতে নিচ্ছি। আমার ভীষণ ভালো লেগেছে চাদরটা। কোলবালিশটা কিন্তু খুবই ছোট, তার জন্য যে কোনো কভারে একদম ছোট হয়। আমি কি করি, ওই হালকা দড়ি দিয়ে মুড়িয়ে বেঁধে রাখি যাতে বোঝা না যায় বড়। তারপরে দেখো সমস্ত বালিশগুলো কিন্তু এক এক করে কভার ভরে নিলাম। আমার হাতে যে পুতুলটা দেখতে পাচ্ছ, এই পুতুলটা মামাম এই কদিন হলো নিয়ে ওর সঙ্গে ঘুমায় রাতের বেলায়। আগে কিন্তু ছুঁয়েও দেখতো না, একদম ওপরে ছিল, ওটা ওখানে সাজানোই থাকতো, কিন্তু কখনো নিয়ে খেলতো না। মাম্মামকে স্নান করিয়ে দিলাম, এখনও খাবার খাবে, তার জন্য আমি একটা রুটি ওর উপরে সস দিয়ে আর চিজ দিয়ে মাম্মামকে রোল করে দিলাম। দেখো খাচ্ছে আর বলছে খুব সুন্দর হয়েছে। আমি জিজ্ঞাসা করছিলাম মাম্মামকে কেমন লাগছে, আর ও তো চকলেট তোর ফেভারেট, তো চকলেট দিয়ে উপরে চিজ দিয়ে মাম্মামকে এই খাবারটা বানিয়ে দিয়েছিলাম। আর যেহেতু রবিবার মাম্মামের স্কুল ছুটি, সারাদিন খেলা আর খেলা, বাইরে তো যাইনি, কখন থেকে বলছি যা বাইরে গিয়ে খেলে আয়, কিন্তু সেই যে টিভি চালিয়ে নিয়েছে তারপর থেকে কিন্তু টিভি দেখেই যাচ্ছে। নিচে সানে শুয়েছিল, তারপরে আমাকে বলছে একটা বিছানার চাদর দাও, তো চাদর ছিল না বলে আমার গায়ের চাদর নিয়ে এসে নিচে পাতলো, পেতে নিয়ে দেখো কোলবালিশটা নিয়ে এখনও শুয়ে শুয়ে টিভি দেখবে। কী যে বুদ্ধি ওর, কি বলবো। বললাম উপরে সোফায় শো, কিন্তু বলছে না আমি সোফায় শোবো না, আমি নিচে শুয়ে শুয়েই টিভি দেখবো। তারপর দেখো বিছানার মানে গায়ের চাদরটা পেতে নিল আর কোলবালিশটার উপরে মাথা দিল, দিয়ে দেখো আরামসে শুয়ে শুয়ে টিভি দেখছে। দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, আর এখন আমি আলু পটলের তরকারি করছি। দেখো প্রায় হয়েও এসেছে। পটলগুলো আগে ভেজে নিয়েছিলাম, আর এ দেখো আলুটা মনে হয় গলেও গেছে, হ্যাঁ তো হয়ে গেছে তরকারি। আর রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা তো আমার দারুণ লাগে। আর এখানে রয়েছে সিম, সিম ভাজা করব। আর ভাত হয়ে গেছে, দেখো উপর দেওয়া রয়েছে ভাত, তরকারি সমস্ত কিছু হয়ে গেছে। লাস্টে এই লাউ না, এটা কুমড়োর ডগা, তো এটা এখন কেটে বেছে তারপরে কিন্তু রান্না করব, জানি না কখন হবে, তো চলো কেটে নিই ঝটাপট। আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আর আমি রান্নাবান্না করে রান্নাঘর গ্যাস সমস্ত কিছু মুছে পরিষ্কার করাও আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এখন আমি ঘর মুছবো, তার জন্য জল নিয়ে নিয়েছি। আর তার আগে মুছার আগে ঘরটা ভালো করে কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু মামাম কার্টুন চালিয়ে দেখছিল বলে আমি আবার মিউট করে দিয়ে ভয়েস দিলাম। আর এখানে যে মাম্মাম বসেছে এখন ভাত খাবে, মামামের ভাত বেড়ে নিয়েছি আমি। তো চলো মামামকে খাইয়ে দিই। খাওয়া দাওয়ার পর না শুলে কিন্তু একটু ভালো লাগে না। আমার এতটাই অভ্যাস খারাপ যে খাওয়া দাওয়ার পরে মানে এত ঘুম পাই, না শুলে ভালোই লাগে না। তো চলো ঘুমিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন মামামকে পড়তে বসিয়েছি। মামামের সঙ্গে সঙ্গে ওর ভাইও পড়ছে। মামাম যেগুলো পড়ছে ওর ভাই সেইগুলোই উত্তর দিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বাই বাই, টাটা, ভালো থেকো এবং সুস্থ থেকো।